আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বপ্ন আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আরও একটি নতুন ভ্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আশা করি ভ্লগটি একটু হলেও তোমাদের দেখতে ভালো লাগবে, তো প্লিজ ভ্লগটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। ঘুম থেকে উঠেই দেখি যে আব্বু কিছু নাড়ু নিয়ে এসছে, মানে ওই দুপুরবেলায় আসার সময় নিয়ে এসেছিলেন। তো এগুলো কী বলো তো, এগুলো হচ্ছে মিহিদানা নাড়ু। এই নাড়ুগুলো খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি, তাই আব্বু প্রায়ই মাঝে মধ্যে এই নাড়ুগুলো নিয়ে আসেন। তো আমি একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিলাম আর নিজের জন্য একটা নিয়ে নিচ্ছি। মানে কী বলো তো, এই ধরনের নাড়ু দেখে না একদমই লোভ সামলাতে পারছিলাম না, জিভে জল চলে আসছিলো। এরই মধ্যে দেখি আমার দানিশ পাপাও উঠে গিয়েছে, তো আমার দানিশ পাপাকে একটা পটাটো বিস্কিট দিলাম। দানিশ পাপা কিন্তু প্রত্যেক দিন চকলেট, কেক এসব খেতে ভালোবাসে না, একঘেয়েমি হয়ে যায় না খাবারটা। ওকে মাঝে মধ্যে নিত্য নতুনভাবে খাবার দিলে ও কিন্তু ভারী মজা করে খায়। আর মুখটা দেখছো কত খুশি হয়েছে এই বিস্কিটটা পেয়ে। তো মাঝে মধ্যে বাচ্চাদের একটু আনন্দও রাখা প্রয়োজন। সন্ধেবেলায় দিদা বলল একটু আমাকে মুড়ি মেখে দাও তো, চায়ের সঙ্গে খাবো। তাই এখানে আমি কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা সরিষার তেল সব কিছু দিয়ে মিশিয়ে মুড়িটাকে মেখে চায়ের সঙ্গে উপভোগ করে নিলাম। আর দানিশের পাপা এখন ফোন দিয়ে বলছে আমি আসবো। ও তো হঠাৎ করেই আসে, কোনো দিন আগে থেকে বলবে না যে আমি আসবো। তো ভারী সমস্যায় পড়ে গিয়েছি। তো বোন বলছে কোনো সমস্যাই নয়, আমি আজকে নিত্য নতুন খাবার করে জিজুকে খাওয়াবো। তো বললাম যে চল তাহলে রান্নাঘরে ঢোকাই যাক। তো দেখো এখানে বোন বানাচ্ছে সোয়াবিনের পকোড়া। এটা কিন্তু মাছের শেপ দিয়েও বানানো হবে, মানে মাছের ঝোলের মতো করে একটা করা হবে রেসিপি। দেখো এখানে দিয়েছে দুটো আলু সেদ্ধ আর কিছু সোয়াবিনকে গ্রেট করে নিয়েছি মানে মিক্সিতে। তারপরে দিয়েছে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি আর একটা ম্যাগি মশলা, ম্যাজিক ম্যাগি মশলা, মানে এটা দিলে একটা ভালো ফ্লেভার আসে। তারপর দিয়েছি 2 চামচা মতো চালের গুঁড়ো। এটা চালের গুঁড়োটা দিলে কী হয়, একটা ক্রিস্পি ক্রিস্পি ব্যাপার আসবে। তারপর হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে গোল গোল করে চওড়া চওড়া করে একটা শেপ দিয়ে নিতে হবে। যে যেমন শেপ দিতে পারো, এটা পকোড়া হিসাবে খেতে পারো, আবার রান্না করেও খেতে পারবে। আর এখানে দানিশের পাপার জন্য 4টা ডিম সেদ্ধ হতে দিলাম, মানে ডিম দিয়ে আলু কষা করব ভাবছি। তো এখানে দেখো এগুলো সব গোল গোল করে করার পর বিস্কিটের গুঁড়োতে ডুবিয়ে তারপর ডুবো তেলে লাল লাল করে মুচমুচে করে ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে এই স্ন্যাক্সটা। এটা কিন্তু বোনের বুদ্ধিতে এসছে, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
ডিম কারি বানানোর জন্য এখানে লাগছে একটা টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কিছু রসুন। দেখো পেস্টটা বানিয়ে নিয়েছি। এদিকে ডিমটাও লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এগুলো কিন্তু সব শর্ট চ্যানেলে রেসিপিগুলো দেওয়া হবে, আমি শুধু একটু একটু করে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর বোন এদিকে রান্না করছে, আর যত বাসন বেরিয়েছে সাথে সাথেই মেজে নেওয়ার চেষ্টা করছে যাতে আম্মাকে বেশি খাটনি না করতে হয়। আর বলেইছি তো যে বোন রান্না করতে ভীষণ ভালো পারে, ভীষণ ভালোবাসেও। তো এখানে আলুগুলোকে আগে প্রেসার কুকারে একটা সিটি দেওয়া হয়েছিল, তারপর কড়াইয়ে তেল দিয়ে লবণ আর হলুদ দিয়ে কড়া কড়া করে আলুগুলোকে ভেজে নিতে হবে, তারপর সেগুলোকে তুলে রাখতে হবে। তো তোমাদেরকে ছোট্ট একটি কথা মনে করিয়ে দিই, এখনও যারা আমার ভিডিওটিতে লাইক করোনি তারা প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকে যেও। আর সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখিও, কারণ যখনই কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা যখন ফ্রি সময় পাবে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবে। যেহেতু বাড়িতে জামাই আসবে তাকে তো স্পেশাল করে খাওয়াতেই হবে, তাই বোন বলছে যে কালকে তাহলে তড়কা বানানো যাক, সকালবেলায় রুটির সঙ্গে বেশ ভালো লাগবে খেতে। তো এই তড়কা ডালটা বোন আগেই আনিয়ে রেখেছিল। দেখো রাজমা, ছোলা, মানে বিভিন্ন ধরনের ডাল থাকে। আর এই তড়কা ডালটাতে আবার দুটো, একটা মেথি দিয়েছে, একটা তড়কা মশলা দিয়েছে, আর আমি এর সাথে কিছু গোটা মুসুর ডাল দিয়েছিলাম। তারপর ভালোভাবে ভিজিয়ে রাখতে হবে, সেটা সকালে রান্না করলে দেখবে 4টা সিটি দিলেই কিন্তু খুব সুন্দর একটা সেদ্ধ হয়ে যায়। আর এদিকে আমার ডিমের কষাটাও বানানো হচ্ছে আলু দিয়ে, এটাও খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। নামানোর আগে শুধু একটু গরম মশলা দিয়ে দিতে হবে, তাহলে একটা অন্যরকম ফ্লেভার আসবে। আর এখানে দেখো পকোড়াগুলোকে আমি দুটো মাছের শেপে বানিয়েছিলাম, তারপর একটু ওপর থেকে ডিমের ঝোলটা দিয়ে দিয়েছিলাম। আর এই দুটোকে আমি পকোড়া হিসেবে খেলাম। আর এসে বাবাকে যখন এগুলো দিয়েছিলাম ও ভেবেছিল যে মাছ, প্রথমে ভেবেছিল মাছ, তারপরে যখন হাত দিয়ে খেলো তখন বুঝতে পারলো এটা মাছ না। তো আমাকে কি বলেছিল জানো? ও বলেছিল যে তোমরা কিন্তু নিত্য নতুন ভারী সুন্দর খাবার বানাতে পারো, সবসময় মাছ মাংসের প্রয়োজন হবে এটা কখনোই না, তোমরা ডাল ভাতকেও যে এত স্পেশাল করে খাওয়াতে পারো এটা আমি কখনোই ভাবতে পারতাম না যদি আমি হঠাৎ করে তোমাদের বাড়ি না আসতাম। তো দেখো এখানে দানিশের পাপার জন্য ডিমের কারিটাও তুলে নেওয়া হলো, আর এটা বাড়ির সবার জন্য রাখা হলো। তো দেখো কি কি দিয়েছিলাম, সোয়াবিনের কষা, ডিম কষা, তার সাথে দিয়েছিলাম এই পকোড়ার মাছ, আর তো পকোড়া ছিলই, আর করেছিলাম টমেটো দিয়ে ঘন মুসুর ডাল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।